শিপেশন হলস দেখছ মা লেগেছে হ্যালো এত শাশুড়ির খবর কি রে এই কাটাশটাকে দেশের বাড়িতে থাকবে নাকি তোর ঘাড়ির উপরে রাখবে শুন তোর ঘাড়ির উপরে যদি থাকে তাহলে কিন্তু সমস্ত কাজ করাবি কোনো ব্যাপারে ছাড় দিবি না বেশ হ্যালো হ্যালো কি রে কথা বলছিস আকেন মাকে হেল্প কর তুমি তো রান্নাটা পারিনা সবাইকে শিখে আসে মাকে হেল্প কর করতে করতে তুমি রান্নাটা শিখানা কেন তুমি রান্না শিখলে এখন মাকে হেল্প করতে পারতো বলো এক শাশুড়ি খবর কি রে এই খাটাসটাকে দেশের বাড়িতে থাকবে নাকি তোর ঘাড়ির উপরে থাকবে কত বড় বদমাস মহিলা তোমরা গ্রামের বাড়িতে বেড়াতে যাও না হ্যাঁ মা যাই তো তিন বছর আগে গিয়েছিলাম কিছুই শেখায়নি তোমার মা সামান্য একটু দুধও জল দিতে পারো না সারাদিন শুধু ফোনে ইনস্ট্রাকশন আর ইনস্ট্রাকশন আমি তো আপনি ফোন করেন কেন কি সমস্যা আপনি এইভাবে মানুষ এত কল করে দিনের মধ্যে তিরিশ চল্লিশ বার ফোন করতেছেন আমার মেয়েকে আমি কল করতে পারবো না অবশ্যই করবে কল করে খারাপ কথা শিখাবেন কেন আমার মেয়েকে কি আমি ভালো কিছু শিখাইনি কি ইন্সট্রাকশন দিচ্ছেন সেটা তো আমি নিজের কানেই শুনলাম

মারা তো একটু ভালোবাসা দিবে বকবে এটাই তো স্বাভাবিক তোমার মা প্রতিটা দিন আমাকে আর আমার মাকে অপমান করে মার হয়ে সরি বলছি তোমাদের সরি যত সব ভন্ডামি আরে এখানে ভন্ডামির কি করলাম এই যে এই যে নাটকটা করছো এগুলো তো ভন্ডামি আমার মাকে যা ইচ্ছে তাই বলে অপমান করছে সেই বিষয়টাকে নরমাল করার জন্যই নাটকটা করছো কে কি বললো সেটা নিয়ে তুমি এখন কে কি মানে কে কি মানে কি আমার মা কে কি ও আমার মা কে কি তোমার মতো ফেরেশতা তাই না চাও না তোর মার সাথে যাই ঘুমাও ফেরেস সাথে ঘুমাও আমি ফেরেস তাদের সাথে থাকবো না এই আমার চোখের সামনে যাও তোমার মার কাছে যাও ফেরেস তার ফেরেস তার কাছে যাও আমার সামনে আসবো না আচ্ছা মা তুমি আমার শাশুড়িকে এসব কথা বলতে গেলে কেন তাক না তোর শাশুড়ি সারাক্ষণ ফোনে তার মেয়েকে কি সব মা সংসারে চলতে গেলে একটু একটু হয় এগুলো ম্যানেজ করতে হয় তুমি যদি না বুঝো আমি কি করবো আমি অনেক কষ্ট করে ম্যানেজ করেছি আমি চাই তুমিও ম্যানেজ করে চলো মাংসটা মাত্র বের করলাম এই আমি পারি দিয়ে আমি রান্না করে দিই তোকে করে দি কিছু করা লাগবে না এই দেখ আমার মা আছে হেলোবো হ্যালোবো মা সব ইন্স্ট্রাকশন দিয়ে দিচ্ছে গিয়ে

কি জানোpurse আমি বললাম যে আমি রান্না করব এখন আমি কি খাব আমা আমি বাইরে থেকে খাবার অর্ডার করছি আমি বাইরের খাবার খাব না একদিন করে কি হয় মা একদিনও খাব না বেশ তাহলে এখন কি করবেন রান্না করব মা আপনি হাড়িটাকে ছোঁয়াচুরি করছেন কারণ বাসায় গেস্ট আছে গেস্ট থাকতে আমি কি করব আমি না খেয়ে থাকব না খেয়ে থাকবেন কেন আমি তো বাইরে থেকে খাবার অর্ডার করতে চাইলাম আপনি সেটাও দিলেন না বাসার গেস্ট কি মনে করবে আপনি ছোড়াছড়ি করতেছেন মনে করুক কি করতে হবে কি না করতে হবে তোমার কাছ থেকে আমার শিখতে হবে না তুমি যাও তুমি তুমি যাও আর কি হয়েছে বলবো তো আমি ক্লান্ত সারাদিন অফিস শেষে বাসায় আসছি ফ্রেশ হব আরে কি হয়েছে বলো না আমাকে অপমান করা হয়েছে আমার সাথে দুর্ব্যবহার করা হয়েছে আরে কি বলছো মা এরকম ব্যবহার কেন করবো বলো তো